নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি খুব সুন্দর একটি ব্রেকফাস্ট বানিয়ে দেখাবো। এখানে নিয়েছি এক কাপ ময়দা আর নিয়েছি হাফ চামচের মতো স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম এক চামচ তেল। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এরকমভাবে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা সুন্দর হবে। তো দেখুন, এরকমভাবে একটু সময় নিয়ে একটু ভালো করে ওটাকে মেখে নিতে হবে। একদম হাতে এরকম মুঠো করলে কিন্তু ওটা একদম জড়ো হয়ে যাচ্ছে, একদম মুঠো হয়ে যাচ্ছে, তার মানে ওটা একদম পারফেক্ট আছে, খুব সুন্দরভাবে কিন্তু মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জল। তো আমি কিন্তু ঠান্ডা জল দেব না, এখানে উষ্ণ গরম জল দেব। দিয়ে অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে ওটাকে একটা সফট একটা ডো বানিয়ে নেব। তো বন্ধুরা, আজকে আমি আলুর কচুরি বানিয়ে দেখাবো। তো আলুর কচুরি এভাবে বানিয়ে দেখুন বন্ধুরা, যত খাবেন তত খেতে মন চাইবে। খুবই সুন্দর আর খুবই সুস্বাদু একটি রেসিপি। তো দেখুন বন্ধুরা, এভাবে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা সফট একটা ডো বানিয়ে নিয়েছি। তো দেখুন, এরকম একটা ডো হবে। তো জলটা একটু উষ্ণ গরম দেওয়ার চেষ্টা করবেন, ঠান্ডা জল দিবেন না। গরম জলটা দিলে কিন্তু ওটা একদম সফট হবে আর খাস্তা হবে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হবে। তো ওটাকে ভালো করে মাখা হয়ে গেছে। এখন ওটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। তো উপরে একটু হাতে একটু সামান্য তেল লাগিয়ে নিয়েছি, এ তেলটাকে এরকমভাবে একটু লাগিয়ে নেব যাতে উপরটা শুকনো না হয়ে যায়। এখন ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম দু চামচ তেল। এখন দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন। এখন দিয়ে দেবো এক চামচ আদা কুচি। এখন দিয়ে দেবো এক চামচ কাঁচা লঙ্কা কুচি। এখন এগুলোকে একটু ভালো করে এরকমভাবে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলোকে কিন্তু একটু হালকা করে মিশিয়ে নিতে হবে। তো এগুলো কিন্তু একটু হালকা করে আমি মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব আলু। এই আলুগুলোকে কিন্তু আমি একদম একটু হালকা করে একটু ম্যাশ করে নিয়েছি। এখানে পাঁচটা আলু সিদ্ধ করে এগুলোকে খোসাগুলো ছাড়িয়ে একটু ম্যাশ করে নিয়েছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো হলুদ, দিয়ে দিলাম অল্প, আর দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিলাম কিচেন কিং মশলা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। আর চুলার আঁচটাকে কিন্তু আমি একদম মিডিয়ামে রেখেছি। এখন এগুলোকে এরকমভাবে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালারও চলে এসছে।
তো ওটাকে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব হাফ চামচের মতো চিনি। চিনিটা দিলে কিন্তু ব্যালেন্সটা ঠিক থাকে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো একটু সামান্য একটু চিনি দিয়ে দিবেন, খেতে খুবই ভালো লাগবে। তো এরকমভাবে আরও একবার ওটাকে ভালো করে মিশিয়ে নেব, যাতে চিনিটা আলুর সাথে ভালো করে মিশে যায়। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ভালো করে ওটাকে মিশিয়ে নিয়েছি, ওটা কিন্তু হয়ে গেছে। এখন ওটাকে নামিয়ে নেব। তো নামিয়ে একটা প্লেটে রেখে দেব। তো প্লেটে রেখে আমি ওটাকে ঠান্ডা করে নেব। তো সবটুকু নিয়ে নিয়েছি, এখন একটু ছড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এখন ওটাকে আমি এরকমভাবে ছড়িয়ে ওটাকে সাইডে রেখে দেব, ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এখন ডোটা দেখে নেব। তো দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু আগে থেকে আরও অনেকটাই সফট হয়ে গেছে। তো ওটাকে আরও একবার ভালো করে মেখে নেব। তো ওটা যত ভালো মাখা হবে রেসিপিটা কিন্তু ততই সুস্বাদু হবে। তো চেষ্টা করবেন বন্ধুরা একটু ভালো করে ওটাকে স্মুথভাবে মাখার। তো ওটাকে মাখিয়ে নিয়েছি, এখন ছোটো ছোটো করে লেচি কেটে নেব। তো দেখুন বন্ধুরা, তো এরকম যেরকম কচুরি হয় সেরকমভাবেই কিন্তু ওটাকে আমি এরকমভাবে কেটে নেব। তো দেখুন সবগুলো কিন্তু লেচি কাটা হয়ে গেছে। এখন একটা নিয়ে নেব, নিয়ে এরকমভাবে হাতে নিয়ে ওটাকে গোল করে বেলে নেব। এখন ওটাকে একটা নিয়ে নিলাম, হাত দিয়ে দিলাম সামান্য একটু ময়দা ছিটিয়ে দিলাম। এখন ওটাকে একটু সামান্য একটু এরকমভাবে গোল করে বেলে নেব। খুব একটা কিন্তু বড় করব না, যেরকম লুচি থাকে সেরকমভাবে একটু এরকমভাবে বেলে নেব। আর ওটা কিন্তু পাতলা করব না, একটু মোটা থাকবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটু মোটা করে কিন্তু ওটাকে বেলে নিয়েছি। এখন যে আলুর পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেই আলুর পুরটা এক চামচ এরকমভাবে মাঝখানে দিয়ে দেব। দিয়ে এখন ওটাকে আস্তে আস্তে করে এরকম সাইডগুলোকে এরকমভাবে মুড়িয়ে দেব, একসাথে সবগুলো জড়ো করে নেব। তো দেখুন বন্ধুরা, একসাথে এরকমভাবে আস্তে আস্তে করে সবগুলো এরকমভাবে লাগিয়ে দেব। তো আস্তে আস্তে মুখটাকে এরকমভাবে বন্ধ করে দেব, ঘুরিয়ে ঘুরিয়ে এরকমভাবে বন্ধ করে দিতে হবে। দিয়ে এখন উপর থেকে চাপ দিয়ে ওটাকে নিচের দিকে এরকমভাবে চেপে দেব। দিয়ে হালকা হাতে ওটাকে এরকমভাবে প্রেস করে নেব, একটু এরকমভাবে একটু বড় করে নেব।
তাহলে আর ওটাকে বেশি বেলতে হবে না, সামান্য একটু বেললেই কিন্তু হয়ে যাবে। তো হাত দিয়ে একটু এরকমভাবে চাপ দিয়ে দিবেন হালকা করে, তাহলে কিন্তু দেখবেন অনেকটাই ওটা হাত দিয়েই বেলা হয়ে যাচ্ছে। এখন সামান্য একটু ময়দা ছিটিয়ে দেব। এখন ওটাকে একটু হালকা করে বেলে নেব। খুব একটা কিন্তু বড় করব না, যেরকম পুরি থাকে কচুরি থাকে সেরকমই কিন্তু করব। তো দেখুন বন্ধুরা, একটা কিন্তু আমার হয়ে গেছে। তো এরকমভাবে ওটাকে হালকা করে একটু বেলে নিতে হবে। এখন একটা প্লেটে রেখে দেব। এখন আরও একটি দেখিয়ে দিচ্ছি। তো এরকমভাবে একটা নিয়ে নেব, নিয়ে সামান্য একটু ময়দা ছিটিয়ে দেব, দিয়ে ওটাকে একটু এরকমভাবে একটু মোটা করে একটু বেলে নেব। তো আপনারা কিন্তু বেলতে না চাইলে হাত দিয়েও এটা প্রেস করে করে কিন্তু ভিতরে আলুর পুরটা দিতে পারেন। তো বেলে নিলেও কিন্তু একটু ভালো হয়। তো যেরকম আপনাদের সুবিধা হয় সেরকমভাবেই কিন্তু করবেন। তো এখন আলুর পুরটা দিয়ে দিলাম, দিয়ে এখন সাইডগুলোকে এরকমভাবে আস্তে আস্তে করে মুড়িয়ে দেব। তো দেখুন বন্ধুরা, সাইডগুলো এরকমভাবে আস্তে আস্তে করে মুড়িয়ে দিয়েছি। দিয়ে এখন উপরের দিকটা যে আছে ওটাকে নিচের দিকে এরকমভাবে চেপে দেব। তো ওটাকেও এরকমভাবে হালকা হাতে একটু প্রেস করে দেব, দাবিয়ে দেব এরকমভাবে। এরকমভাবে দাবিয়ে দিলে কিন্তু ওটা ভালো হবে আর বেলতে কিন্তু অসুবিধা হবে না। এখন সামান্য একটু ময়দা ছিটিয়ে দেব, দিয়ে ওটাকে এখন হালকা করে একটু বেলে নেব। তো দেখুন বন্ধুরা, খুব একটা কিন্তু পাতলা করব না, একটু মোটাই রাখবো। বেশি পাতলা করতে গেলে কিন্তু আলুর পুরটা বেরিয়ে যাবে। তো দেখুন আরও একটি হয়ে গেছে। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো ওটাকেও প্লেটে রেখে দিলাম। তো সবগুলো এরকমভাবে বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে। এখন এগুলোকে আমি ভেজে নেব। তো এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান। এখন দিয়ে দেব তেল। তেলটা কিন্তু খুব একটা বেশি দেওয়ার দরকার নেই, সামান্য একটু তেল দিলে কিন্তু হয়ে যাবে। তো এখন এগুলোকে দিয়ে দেব। তো সবগুলো কিন্তু একসাথে হবে না, তো আমি তিনটে দিয়ে দিলাম। এখন একটা পিঠ হওয়া হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো চুলার আঁচটাকে কিন্তু আমি মিডিয়ামে রেখেছি বন্ধুরা। তো ওটাকে কিন্তু হাইতে করতে যাবেন না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তো এখন একটা পিঠ কিন্তু হয়ে গেছে, এখন উল্টিয়ে দেব।
তো দেখুন বন্ধুরা, কত সুন্দর কালারও কিন্তু চলে এসছে। এখন দেখবেন কত সুন্দর আস্তে আস্তে কিন্তু এগুলো ফুলে উঠবে। যেরকম কচুরি হয় সেরকমই কিন্তু এগুলো ফুলে উঠবে। তো ওটা কিন্তু ডোটা মাখার সময় একটু ভালো করে মাখতে হবে, আর উষ্ণ গরম জলটা দিবেন, তাহলেই কিন্তু ওইগুলো সুন্দরভাবে ফুলে উঠবে। আর সবগুলো কচুরি কিন্তু এরকমভাবে ফুলবে। আর এই রেসিপিটা কিন্তু বন্ধুরা আপনারা সকালে বা বিকেলে দিকেও আপনারা খেতে পারেন। খুবই সুস্বাদু একটি রেসিপি, খুবই ভালো লাগে এই রেসিপিটা খেতে। তো এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এগুলি কত সুন্দর একদম লাল লাল হয়ে কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। একদম সব দিকে ভালো করে ভেজে নিতে হবে যাতে কোনো দিকে কাঁচা না থাকে। তো দেখুন আমি সব দিকে কিন্তু চেপে চেপে এগুলোকে ভেজে নিয়েছি। তো এগুলো কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো তেলটাকে একটু ভালো করে ঝেড়ে এরকমভাবে নামিয়ে নিতে হবে। তো সবগুলো আমি এরকমভাবে বানিয়ে নেব। তো বন্ধুরা সবগুলো আমার বানানো হয়ে গেছে, এখন একটা প্লেটে রেখে দেব। আর এই রেসিপিটা কিন্তু বন্ধুরা ছোট থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে। আর আলু তো আমরা সবাই খুব পছন্দ করি, আর আলুর কচুরি নাম শুনলেই কিন্তু জিভে জল এসে যায়, এতটাই সুস্বাদু হয় এই রেসিপিটা। তো দেখুন বন্ধুরা, একটা আপনাদের ভেঙে আমি দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। সব দিকে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ওটা ভাজা হয়ে গেছে। আর ভিতরটাও দেখুন আলুর পুরটা কিন্তু খুব সুন্দরভাবে সব দিকে মিশে গেছে। খুবই সুস্বাদু হয় এই রেসিপিটা। তো বন্ধুরা আজকে আমার এই আলুর কচুরির রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।